তো অনেক ভাই দেখা যায় আমার ভিডিওতে এসে কমেন্ট করেন কুয়েতে দোকানের ভিসা কীরকম, দোকানের ভিসায় কত টাকা স্যালারি দেয়। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। কিভাবে ভিসা পেতে পারেন, কত ঘন্টা ডিউটি হয় এবং কীরকম সুযোগ সুবিধা আছে দোকানের বিষয়। তো মূলত আমি কোনো দালাল না এবং দালালের স্পন্সরও করতেছি না। তো আমি যতটুকু জানি ততটুকু আপনাদের বলার চেষ্টা করব। তো আমি কুয়েতে আসছি দেড় বছর হলো, দেড় বছর হয়েছে আসছি কুয়েতে। আসার পর যতটুকু জানি ততটুকু আপনাদের বলবো। তো কুয়েতের দোকানের ভিসা সাধারণত আপনার ওয়ার্ক ভিসা বা আহালি ভিসা হয়ে থাকে। তো এই বিষয়ে আপনি দোকানের কাজে এসে কুয়েতে কাজ করতে পারবেন। দোকানের ভিসা পেতে হলে আপনাকে সাধারণত আপনার কুয়েতে যদি আপনার আত্মীয় স্বজন বা কোনো লোকজন থাকে, পরিচিত কোনো লোকজন থাকে, তাদের মাধ্যমে আপনাকে ভিসা সংগ্রহ করে কুয়েতে আসতে হবে। ভিসা সংগ্রহ করার জন্য আপনাকে প্রথম অবস্থায় আপনার পাসপোর্ট এবং পাসপোর্ট সাইজের সাইজের ছবি এবং আপনার মেডিকেল রিপোর্ট, যেটা আর কি আমরা মেডিকেল রিপোর্ট করে থাকি বিদেশের জন্য, ওইটা আপনাকে জমা দিতে হবে আপনার নিজস্ব লোকের কাছে। তো সেই আপনার ভিসার প্রসেসিং করে। তো এখানে আপনার আসার পর বেতন কত টাকা হয়? এখানে আসার পর আপনার বেতন হয়, দোকানের কাজে সাধারণত বেতন হয় দেড়শো দিনার থেকে আড়াইশো দিনার, যা বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার টাকা থেকে এক লাখ টাকা। তো এখানে আসার পরে আপনার যদি দোকানের উপর কোনো অভিজ্ঞতা থাকে, আপনার যদি দোকানে কাজ করার কোনো অভিজ্ঞতা থাকে, দেখা যায় আপনার আরও বেশি টাকা বেতন পাওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি বাংলাদেশে থাকা অবস্থায় যদি দোকানে কাজ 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 কাম করে থাকেন, তো সেই ক্ষেত্রে দেখা যায় আপনি বেশি টাকা বেতন পাওয়ার সম্ভাবনা। তো এখানে আসার পরে আপনার থাকা খাওয়া খাওয়ার কীরকম ব্যবস্থা পাওয়া যায় বা থাকা খাওয়ার কীরকম ব্যবস্থা দেয়। তো এখানে আসার পরে যদি অনেক দোকানে দেখা যায় যে থাকা খাওয়ার ব্যবস্থা করে দেয়, এবং আবার কিছু কিছু দোকানে দেখা যায় যে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা থাকে না। থাকা খাওয়ার ব্যবস্থা না থাকলে সেই ক্ষেত্রে আপনাকে নিজে থেকে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা নিজেকে করে নিতে হবে। তো এখানে ডিউটি আপনার চব্বিশ ঘন্টায় দোকান খোলা থাকে, দোকানের কোনো টাইম নাই। তারপরেও দেখা যায় যে একটা মানুষ তার চব্বিশ ঘন্টা ডিউটি করতে পারে না, তাই না? সেই ক্ষেত্রে আপনার যদি বারো ঘন্টা ডিউটি হয়, তো আপনার বারো ঘন্টা ডিউটি করার পরে সকাল ছয়টা থেকে শুরু করলে রাত ছয়টা, সন্ধ্যা ছয়টা পর্যন্ত আর কি আপনার ডিউটি করতে হয়। একজনের পর একজন সেফটি হিসেবে ডিউটি চেঞ্জ হইতেই থাকে, কখন দোকানের ডিউটি বন্ধ হয় না। তো এই ছিল আজকের খবর। যারা জানতে চাইছিলেন, যে ভাইটি জানতে চাইছিলেন, তো ধন্যবাদ আপনাকে ভিডিওতে এসে কমেন্ট করার জন্য। যাদের যাদের কুয়েত সম্পর্কে জানার ইচ্ছা, যারা জানতে চান তারা অবশ্যই আমার ভিডিওতে এসে কমেন্ট করতে পারেন। তো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।